ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। প্রকৃত মানুষ নাই, যদি আছে তো বলেন। ফেসবুকটা আপনি খুলেন, কারা যে প্রকৃত মানুষ আপনি কাকে বলছেন? আমাদের এই পশ্চিম বাংলা তথা মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদে আপনারা ফেসবুকে অনেকগুলো আপনারা পোস্ট দেখছেন, শেয়ার হচ্ছে, আপনারা দেখছেন। আজকে মুর্শিদাবাদটা কোন হালাতে আছে আপনি খবর নিয়েছেন? বেলডাঙ্গার খবর নিয়েছেন, খবর নিয়েছেন মালদার। আর মুর্শিদাবাদের মধ্যে একটা ধুলিয়ান যে একটা জায়গা, ভালো জায়গা, এই জায়গা তো একটা দাঙ্গা লেগে গেছে হিন্দু মুসলিম। আসলে এখানে হিন্দু মুসলিম নয়, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। ওখানে কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা নয়, দাঙ্গাটা কিছু পোস্ট করা হচ্ছে, কিছু মিডিয়া, দালাল মিডিয়া যারা আছে, আরএসএস বজরঙ্গ দল কিছু মিডিয়া আছে, ওরা বলছে মুর্শিদাবাদে হিন্দু মুসলিম দাঙ্গা লেগেছে। কিন্তু প্রকৃতপক্ষে যেহেতু আমার নিকটবর্তী হিল ধুলিয়ান এলাকা, আমি ভালো করে আপনাদেরকে বলে যাচ্ছি, এরা অপপ্রচার করছে। আসলে হিন্দু মুসলিম দাঙ্গা কিন্তু আমাদের এলাকা নয়, দাঙ্গাটা হচ্ছে কোথায়? কিছু দুষ্কৃতী, কিছু বদমাশ টাইপের লোক, ওরা চাইছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগুক, আর দাঙ্গা লাগতে গেলে একটা বড় একটা ফেতনা শুরু হবে, আর ওখান দিয়ে কিছু রাজনৈতিক দল তারা ফায়দা লুটবে। এই জন্য হিন্দু মুসলিম নয়, আমাদের হিন্দু মুসলিম এখনো সম্পর্ক ভালো। আমার বাড়ির পাশে অনেক হিন্দু আছে, একসঙ্গে বসি, একসঙ্গে হাট বাজার করি, মার্কেটিং করি, এক দোকানে চা খাই, আনন্দ, অনেক কিছু কথা শেয়ার করি। এটাকে, এই ভালোবাসার সম্প্রীতিকে নষ্ট করার জন্য এটা চক্রান্ত চলে। আপনি কাকে জ্ঞানী বলছেন? কোন লোকটাকে আপনি জ্ঞানী বলছেন যারা এই চক্রান্তগুলো চলছে? মূল হয়েছিল কি ওয়াকাফ সম্পত্তি নিয়ে, মানে ওয়াকাফ বিল পাশ হয়েছে, তো লোকসভাতে যে ওয়াকাফ বিল পাশ হলো, তো এটার জন্য আমরা মুসলমানেরা এটা আন্দোলন করতে পারি কি পারি না? এটা আমাদের অধিকার। কারণ ভারতবর্ষে নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি রয়েছে, নয় লক্ষ ছাপ্পান্ন হাজার, কেউ বলেছেন ছয় লক্ষ চল্লিশ হাজার, দুইটা মত। কিন্তু এতগুলো সম্পত্তি, এই এতগুলো সম্পত্তির মালিক হচ্ছেন আল্লাহ। যারা আমরা নির্দ্বিধায় আমার বাপদাদারা দান করে দিয়ে গেছেন, এই বাপদাদার সম্পত্তি, এই বাপদাদার সম্পত্তি সম্পত্তিকে তারা এ সরকার আত্মসাৎ করতে চায়। আমরা বুঝতে পারি না। আপনাকে আমার ব্রেন দিয়ে আপনাকে বুঝাবো এটা কেমন কৌশলে না হচ্ছে। অনেক মানুষ আপনাদেরকে অনেক রকম বুঝিয়েছে। আচ্ছা, একটা মসজিদে যদি টার্গেট করা হয়, একটা মসজিদকে টার্গেট করা হয়, কিংবা একটা ঈদগাহ কিংবা কবরস্থানকে যদি টার্গেট করা হয়, আচ্ছা মুসলমান সঙ্গে অ্যাকশন নিবে কি নিবে না? আপনার মসজিদে কেউ যদি আক্রমণ করতে আসে, আপনারা পাল্টা হামলা করবেন না? করবেন তো? আপনার মসজিদে বাঁচাবেন তো? বাঁচাবেন। কিন্তু ওদের ছকটা কেমন দেখেন, এই যে আমার কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজটা, এটা কাগজ। এখন এই কাগজের উপরে আমি যদি এখানে কলম রাখি, ভালো করে বুঝেন, আমি এখানে একটা কলম রাখলাম, কিংবা এখানে আমি একটা টাকা রাখলাম, কিছু ছোট ছোট খেলনার জিনিস রাখলাম, আমি সব কিছু টাকা পয়সা কলম পেন্সিল রুল যা কিছু আছে আমি এই কাগজটার উপরে রাখলাম। আচ্ছা, আমি যদি একটা একটা করে উঠাই সময় লাগবে কি লাগবে না? আমার ভাষা বুঝছেন আপনারা? সময় লাগবে তো? লাগবে। এখন যদি আমি এই কাগজটাকে এইভাবে ধরে এইভাবে নিয়ে যদি পকেটে ভরে লি, কতক্ষণ পকেটে ভরি কতক্ষণ লাগবে? সময় লাগবে? ওদের চক্রান্তটা এখানে, ওরা একটা একটা তুলবে না, তুলতে গেলে তো ঝামেলা বেশি বাড়বে। তো তুলবি তো তুল কিভাবে? পুরো প্যাকিং করা আছে, পুরো মাটির উপরে ভারতবর্ষে যা আছে একবারে নিয়ে পকেটে ভরে লে। এটা হচ্ছে তাদের সবচাইতে বড় প্ল্যানিং। আর এই প্ল্যানটা শুধু একদিনের জন্য নয়, কয়েকদিন আগে রাতারাতি বিল পাস হয়ে গেল, এটা একদিনের পরিকল্পনা নয়। এই এক প্রকার রাজনৈতিক নেতা, নাম বলতে তো কষ্ট লাগে, আরএসএস বজরঙ্গ দল, এরা একটা পাইতারা করছে প্রায় পঞ্চাশ বছর ধরে এই আমাদের বাপদাদার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তিকে নেওয়া, আত্মসাৎ করার জন্য তারা পরিকল্পনা করছে। তাতে আবার বলছে যে ভারতবর্ষে মুসলমানকে হটিয়ে দাও। আরে আজকের স্লোগান দেখলাম, আজকের দিন বলছে পশ্চিম বাংলাকে এই মুসলিম মুক্ত করে দিতে হবে, মুসলিমকে রাখতে হবে না। ওরা কুণ্ঠে যাবে না যাবে ওদের ব্যাপার, দরকার হলে ভারতের সংবিধানকে চেঞ্জ করো তাও ভালো।
কিছু একটা ফিতনা চলছে দেখেন, অথচ আমরা মুসলমান, হিন্দু, জৈন সব দেশের নাগরিক, ধর্মাবলম্বী, তারা ভারতবর্ষে নিজ নিজ ধর্মে ধর্মাবলম্বী তারা পালন করবে, এটা সংবিধান, সাংবিধানিক একটা আইন, কিন্তু এটাকে তারা উফরে ফেলতে চায়। আমি বলতে চাচ্ছি আজকে জ্ঞানী লোক কোথায় যে আবার বলছে, জ্ঞানী লোক সে আবার আবার দেখছি সে রাজনৈতিক ফায়দা লুটছে। মুসলিম বলেন, নেতা বলেন আর হিন্দু নেতা বলেন, কেউ এই প্রকৃত আল্লাহর সম্পত্তিকে রক্ষণাবেক্ষণ করতে হবে আমাদেরকে, এটা কারো দেখতে পাই না। যদি থাকে হাতে গুনা দুই একটা, বাকি সবাই আপনার ফায়দার মধ্যে লুটছে। কিন্তু দেখেন বন্ধুরে, আল্লাহ রাসূল বলছেন আয়ুরফাল ইলম, যখন তোমরা দেখবে ইলম উঠে যাবে, ওয়ায়াকসিরু আয়ুরফাল ইলম ওয়ায়াকসুরাল জাহাল, যখন দেখবে তোমরা মূর্খতা বর্ষ মূর্খতা বৃদ্ধি পাবে, ওয়ায়ানজিরুল জাহাল, অন্য হাদিসে আছে মূর্খতা বৃষ্টি হবে, আপনার মূর্খতা বর্ষণ হবে, যেমন বৃষ্টি বর্ষণ হয় মূর্খতা বর্ষণ হবে। আয়ুরফাল ইলম ওয়ায়াকসুরাল জাহাল, যখন মূর্খতা বৃদ্ধি পাবে তখন তোমরা দেখবে কিয়ামত সন্নিকটে হয়েছে। এখন বর্তমানে মূর্খতা দিন দিন এমন ভাবে বেড়েছে যে আপনার কিনা যতই আপনার ডিগ্রিধারী হোক না কেন, কোন প্রকৃত মানুষ কোন ধর্মের বিরুদ্ধে আঙুল তুলতে পারে না। তার মানে ও প্রমাণ করছে ও মূর্খ। আল্লাহ রাসূল ওটাই বলেছেন, যখন তোমরা প্রসিদ্ধ দেখতে পাবে ওয়ায়াকসুরাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বৃদ্ধি পাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। দুইটা হলো। নাম্বার তিন, ওয়াকসুরাজ জিনা, যখন তোমরা দেখবে ওয়াকসুরাজ জিনা, যখন তোমরা দেখবে জেনা যখন বৃদ্ধি হয়ে যাবে, জেনা বৃদ্ধি হওয়া মানে জেনা সমাজে বেড়ে যাবে, যখন তোমরা দেখবে জেনা ব্যভিচার বেড়ে গেছে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আচ্ছা আপনারা বলেন তো, সমাজে জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে? হ্যাঁ বাড়ছে তো? আপনাদের এদিকে বাড়েনি? সব জায়গায় আপনি হয়তো নতুন এলাম বলে কোনো স্টেশন বাদ নেই। আমি যদি চাপি তো হাইস্ট পাকুড় না হলে ফারাক্কা, চেপ যেমনই স্টার্ট চাপবো কোনো ট্রেনে, যখন যেখানে স্টেশন নামা দরকার নামি, রায়গঞ্জ বলেন, বারসই বলেন, কখনো আপনার ভালুকা বলেন, কখনো হরিশ্চন্দ্রপুর, কখনো শামসি, নামতে হয় প্রয়োজনে। নামতে গিয়ে কি দেখি হাল খারাপ, এ জেনা ব্যভিচার এমন দিন দিন বাড়ছে, আপনি অবাক হয়ে যাবেন। এই জেনা ব্যভিচার একদম গতি প্রায় দেড়শো, মানে কি বলবো আপনাকে, এতটা বেড়ে গেছে যে এর গতিটা দেড়শোর উপরে উঠে গেছে। গাড়ি মানুষ চালায় একশো দেড়শো নাকি?
উঠা একশোতে, উঠা দেড়শোতে, উঠা দুশোতে, কিন্তু এই রকম চালচলন হয়ে গেছে একটা জেনা ব্যভিচার। এ কারণ কয়েকটা কারণ আছে, আমার গবেষণা অনুযায়ী কয়েকটা কারণ আছে আজকে বর্তমানে জেনা ব্যভিচার আস্তে আস্তে বাড়ার কারণ। প্রথম মূল কারণ হলো মোবাইল। আপনি আমার সঙ্গে একমত হবেন কি জানি না, ফেসবুকে একটা লোক, দামি মানুষ পোস্ট করেছিল, পোস্টটাতে লেখা ছিল কি জানেন? বলছে কোনো বাপ মা যদি কোনো বাপ মা কোনো গার্জেন যদি মেয়েকে মোবাইল দেয়, ভালো করে শুনেন কথাটা, কোনো বাপ মা যদি মেয়েকে বা ছেলেকে মোবাইল দিয়ে দেয়, কোনো মেয়েকে কোনো বাপ মোবাইল হাতে ধরিয়ে দেয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা বুঝেছেন? কোন বাপ মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নাও ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কেমন করে? আপনার মেয়েকে আপনি আগলে রেখেছেন, কিন্তু সীমাবদ্ধ কোথায় মোবাইল দিয়েছেন, ওই মোবাইলটা দিয়ে ও আস্তে আস্তে করে রাত আটটা নটা যাবে, দশটা যাবে, সবাই ঘুমিয়ে যাবে, ও মোবাইল নিয়ে চালাচ্ছে কি চালাচ্ছে না? ফেসবুক চালাচ্ছে কি চালেন চালাচ্ছে না? ইউটিউব চালাচ্ছে কি চালাচ্ছে না? এগুলো চালাচ্ছে তো। এটা একটা ধ্বংসের কারণ। আপনার মেয়েকে আপনি মোবাইল দিয়েছেন, আপনি তো এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, আপনার মেয়ে এখন কি করছে? জি খোঁজ নিয়েছেন? বর্তমানে এখন মোবাইলটা এমন একটা ভাইরাসে রূপান্তরিত হয়েছে। মোবাইলকে আমি খারাপ বলছি না, মোবাইল ব্যবহার করা হারাম এ কথা আমি বলছি না, কিন্তু মোবাইল যখন ব্যবহার শুরু হয়েছে তখন থেকে আজকে মানুষকে ব্যস্ত ব্যস্তর মধ্যে ফেলে দিয়েছে যে আপনার কাজটা বরকতের কাজ, ওই কাজটা মোবাইলে আপনাকে আক্রমণ করেছে।